আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি মোহাম্মদ মাসুদ হোসেন চলে আসলাম পেট্রোল চালিত পাম্পের আরো একটি ভিডিও নিয়ে। আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন এই পেট্রোল পাম্প সম্পর্কে। এই পেট্রোল পাম্প শুধু পেট্রোল পাম্প নয়, আপনার এটা অকটেন দিয়ে আপনি চালাতে পারবেন। পাম্প পাবেন, যেমন ব্র্যান্ডের মধ্যে আছে হোন্ডা আছে, এসিআই কোম্পানি আছে, তারপরে হচ্ছে ইয়েস পাওয়ার আছে, ইয়েস পাওয়ার মধ্যে প্রিমিয়ামটা আছে, এছাড়া আপনার এখানে সোনালী আছে। এগুলো হচ্ছে ব্র্যান্ডের। আর নন ব্র্যান্ড আমাদের পাম্প আছে, বিভিন্ন নামে আসে। যারা বিশেষ করে যারা দোকানদার ভাই, তাদের জন্য নন ব্র্যান্ডগুলো সবচেয়ে বেশি সেল হয়, কারণ তারা গ্রাম অঞ্চলে বা মফস্বলে নন ব্র্যান্ডের পাম্পগুলো সবচেয়ে বেশি আমাদের বিক্রি করে দেখান। তারা এখানে যারা খুচরা নিতে চান তারা আমাদের থেকে নিতে পারবেন, আর যারা দোকানদার ভাই আছেন হোলসেলে বিক্রি করবেন তাদের জন্য আমরা আমাদের এই পাম্পগুলো হোলসেলে দিয়ে থাকি। তো আজকে আমি কথা না বাড়িয়ে আমি এই পাম্পের মূল, মানে এই পাম্পে কি কি সুবিধা পাবেন আগের পাম্পের তুলনায়, সেই পাম্প নিয়ে আমি এখন কথা বলবো।
কেনাকাটায় বিশ্বস্ত এক প্রতিষ্ঠান Sell point BD.
এই পাম্পটির প্রথমত সুবিধা হচ্ছে এই পাম্পটি পোর্টেবল, মানে আপনার যে কোনো একজন একাই বহন করতে পারবে। আগের যে পাম্পগুলো ছিল সেই পাম্পগুলো খুবই কষ্টসাধ্য ছিল এবং মানে সেগুলো টানা হেঁচড়া করতে নিতে অনেক ঝামেলা। তো সেই হিসাবে এই পাম্পগুলোর ওজন হচ্ছে একদমই কম। আগের পাম্পগুলো 70 থেকে 80 কেজির মতো হয়ে যায়, আর এই পাম্পগুলো কিন্তু আপনি পাচ্ছেন হচ্ছে 20 কেজি, 21 কেজি, 22 কেজির মধ্যে সীমাবদ্ধ। সেই কারণে সবাই কিন্তু খুব সুন্দরভাবে একাই বহন করতে পারে। তো এছাড়া আপনি যদি এগুলো শব্দ বলেন, শব্দগুলা একদম স্মুথ, একদম সহনীয়। যে মানে একটা generator এর যে শব্দ, এই পাম্পগুলোর হচ্ছে সেই শব্দ। এবং এই পাম্পগুলোর পানির স্পিড হচ্ছে আগের পাম্পের তুলনায় ডাবল। আগের পাম্পের তুলনায় 400 থেকে 500 লিটার পানি দিত পার মিনিটে, এগুলো হচ্ছে 1000 থেকে 1200 লিটার পানি দিচ্ছে পার মিনিটে, অনেক হেভি। এবং এটার পার্টসগুলো হচ্ছে বিশেষ করে অ্যাভেলেবেল। আমাদের কাছে আপনারা সব ধরনের পার্টস পাবেন। আমাদের কাছে এখানে কিক থেকে শুরু করে রশি থেকে শুরু করে স্পার্কিং প্লাগ থেকে শুরু করে সবকিছু আপনারা অ্যাভেলেবেল পাবেন এবং সহনীয় এবং খুব রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা আমাদের পার্টসগুলো পেয়ে যাবেন। আমি এখন প্রত্যেকটি পাম্পের আলাদা আলাদা গুণগুলো আমি বলবো, কোন পাম্পে কি কি সুবিধা সেগুলো আমরা বিস্তারিত আপনাদেরকে জানাবো। আমরা প্রথমত চলে যাচ্ছি হুন্ডা ব্র্যান্ডে। এই হুন্ডা ব্র্যান্ড এটা অনেকেই বাজারে যারা ভিডিও দিচ্ছেন বা বিভিন্ন ইয়েতে বলছেন যেটা জাপানি, আসলে অরিজিনাল জাপানি হুন্ডা এখনো আসে না, পেট্রোল চালিত পাম্প আসে না, ডিজেল তাও অনেক দাম। এটা হচ্ছে হুন্ডা, এইগুলো হচ্ছে চাইনিজ, হ্যাঁ চায়না হুন্ডা, তবে এগুলার পারফরমেন্স মোটামুটি ভালো। এছাড়া যদি আমরা একটু এসিআই কোম্পানির দিকে চলে যাচ্ছি, এ হচ্ছে এসিআই কোম্পানি। এসিআই কোম্পানিরও পাম্পগুলো অনেক ভালো। এসিআই কোম্পানি নেক্সট টাইম আমাদের যেই পাম্পগুলো আরো আনবে এগুলো আরো হেভি করে নিয়ে আসবে। এছাড়া এখানে যদি আমরা দেখাই, আমাদের এখানে উইনার কোম্পানি আছে, উইনার আছে, সোনালী আছে, ক্লাসিক কোম্পানি আছে। ক্লাসিকের এখন আরো আপডেট আসছে।
আপডেটটা এখানে ডিসপ্লে করা হয় না, আমাদের গোডাউনে আছে। ইনশাল্লাহ আমরা নেক্সট ভিডিওতে বা যদি আমাদের সাথে সরাসরি কথা বলেন তখন আমরা এই আপনাদেরকে দেখিয়ে দিব। আর আমরা যদি এখানে অনেকে জানতে চান যে কম মানে রিজনেবল প্রাইসের মধ্যে সবচেয়ে ভালো পাম্পটি কোন, তো সেক্ষেত্রে আমরা বিভিন্ন জায়গায় এবং প্র্যাকটিক্যালি আমরা দেখে আসছি যে এসিআই বলেন মোটামুটি আছে, তারপর হচ্ছে আপনারা যদি হুন্ডাটা বলেন ওটাও আছে মোটামুটি, উইনারটা ক্লাসিকটাও খুব ভালো রেজাল্ট। এবং বর্তমানে যেটা সবচেয়ে বেশি চাহিদা সেটা হচ্ছে ইএস পাওয়ারের। যেমন এখানে আবার এখানে ইএস পাওয়ারের দুইটি মডেল রাখা আছে, এটা হচ্ছে আগের মডেলটি, এটা হচ্ছে আগের মডেল এবং প্রিমিয়াম মডেল হচ্ছে এটা, প্রিমিয়াম কোয়ালিটি হচ্ছে এটা। এটার মধ্যে আরেকটা জিনিস বলি, যেমন কোনোটার মধ্যে এই সিস্টেমটা আসে নাই যেটা প্রিমিয়ামের মধ্যে আসছে, সেটা হচ্ছে এই প্রোটেক্টটা। এই প্রোটেক্টটা যদি আমরা আগের গুলো একটু খেয়াল করি, এই যে দেখেন আগের গুলাতে কিন্তু এই প্রোটেক্ট নাই, আগের কোনোটাতে এই প্রোটেক্ট গুলো নাই। আমরা যদি হুন্ডাতেও চলে যাই সে প্রোটেক্টটা নাই, মানে এখানে যদি আপনার গরম হয় সাইলেন্সারে হাত দিলে হাত পুড়ে যাবে, এই জন্য এখানে আবার একটি হাতে দিয়ে আবার একটি ক্রস চিহ্ন দেওয়া আছে। এই যে আমরা যদি এটাতেও দেখাই, এটাতেও এই যে হাতের চিহ্ন দিয়ে তারপর আবার হট, এখানে হট লেখা আছে এবং ক্রস চিহ্ন দেওয়া আছে। কিন্তু এইখানে আমরা যদি একটু দেখি, এটা একটু ব্যতিক্রম। এটা ফ্রেমটাও যদি বলি, ফ্রেমটাও খুব হেভি এবং আপনার সাইলেন্সার যেটা, এটা এসএস এর, ফুল এসএস, এবং এটাতে আপনার যে কোনো সময় আপনারা হাত দিতে পারবেন, কোনো সমস্যা নেই, মানে প্রোডাক্ট খুব সুন্দর। এবং সেন্সর যদি বলি, আমরা সেন্সরটা আছে এবং এটার ফ্রেমটা, আমরা ফ্রেমের ডিজাইনটাও যেরকম এবং ফ্রেমটা হেভিও সেই অনুপাতে। এবং আমাদের কিকটা যদি বলি, কিকটা অনেক হেভি, প্রত্যেকটাতে কিকটা অনেক হেভি এবং কিকটার যেই টানলি স্টার্ট স্মুথ এবং এটার আপনার যে চাবিটা অনেক স্মুথ। আগের গুলোতেই স্মুথ, কিন্তু আগের তুলনায় এখন একটা আরো বেশি স্মুথ। এবং এটার যে নিপিল গুলা, আমাদের এখানে নিপিল গুলো নাই, কার্টুনে আছে। নিপিল গুলো হচ্ছে আপনার কাস্টিং আয়রনের, প্লাস্টিকের না। যেগুলো নর্মাল আছে, যেমন এগুলো একটু কম দাম, হুন্ডা একটু কম দাম, এটার মধ্যে হলো প্লাস্টিকের নিপিল পাবেন। আর এগুলোর মধ্যে হচ্ছে কাস্টিং এর নিপিল, এসি এর মধ্যে কাস্টিং এর নিপিল পাবেন। আপনার সোনালী বলেন, সোনালীর মধ্যেও কাস্টিং এর নিপিল পাবেন। আর কম দামি যেগুলো আছে, যে ক্লাসিক একটু কম দাম, এটা হচ্ছে আপনার প্লাস্টিকের নিপিল পাবেন। এছাড়া আমাদের এই যে আমরা একটু দেখি, আমাদের এখানে যেহেতু সামনে আছে একটু দেখিয়ে দিই, এখানে হচ্ছে কিক এবং পাম্প সাইড এবং চেচিস সবকিছু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। পার্টস গুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আমরা ভিডিও কলে, আমরা যখন মালগুলো আপনাদেরকে ডেলিভারি দিব তখন আমরা ভিডিও কলে দেখিয়ে দেবো। এবং বিভিন্ন জায়গায় অনেকে প্রতারণার শিকার হচ্ছেন, তাদেরকে বলে রাখছি যে যারা এই পাম্পগুলো দোকান থেকে কালেক্ট করতে চান, যারা আসতে পারেন না, তারা হয়তো অনলাইনে অর্ডার দেন। তার আগে সবচেয়ে প্রথম কথা বলে দিব, আপনারা সবসময় দোকানদারদের বলবেন যে আপনাদের ভিজিটিং কার্ডটা আমাদেরকে আগে দেন। এটা হচ্ছে সবচেয়ে বড় একটা গুরুত্বপূর্ণ বিষয়। অনেকে ভিজিটিং কার্ড দেয় না, বিভিন্নভাবে প্রতারণা করে থাকেন। সেক্ষেত্রে আপনি ভিজিটিং কার্ডটা আপনি আগে নেবেন দোকানদার থেকে চেয়ে, এবং তাদের সাথে হোয়াটসঅ্যাপে আপনারা কানেক্ট হয়ে নেবেন। আমাদের থেকে যদি আপনারা মাল নিতে চান, আপনার দোকানে আমাদের শোরুমে আইসা, আমাদের এখানে শোরুম আছে, গোডাউনে আইসা, যেখানে ইচ্ছা আপনার ওইখানে আইসা আপনার মাল নিতে পারবেন। এছাড়া যদি আপনাদের আসা কোনোভাবেই সম্ভব না হয়, আপনাদের মাল ইনশাল্লাহ আমরা কন্ডিশনের মাধ্যমে আপনাদেরকে পাঠিয়ে দিব। শুধু সেখানে 500 থেকে 1000 টাকা আপনার অ্যাডভান্স করে বাকিটা আপনার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আপনার জেলা থেকে 64 জেলা আমরা কন্ডিশনের মাধ্যমে পাম্প দিয়ে থাকি। সেক্ষেত্রে ইনশাল্লাহ এতটুকু গ্যারান্টি দিতে পারি যে আপনাদের সাথে যেটা বলবো ওইটাই ইনশাল্লাহ পাবেন, ওইটা আপনারা আমাদের থেকে পাবেন। আমাদের এই মালগুলো যদি আপনারা অর্ডার করতে চান সেক্ষেত্রে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কথা বলতে পারবেন, যোগাযোগ করতে পারবেন এবং এর সম্পর্কে যদি তথ্য জানতে চান সেক্ষেত্রে আপনারা কল করে যে কোনো বিষয়ে তথ্য আপনারা নিতে পারবেন। আর অর্ডার করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন। আমাদের সাথে কন্ডিশন করার সময় আপনারা অবশ্যই আমাদের ভিজিটিং কার্ডের নাম্বারে লেনদেন করবেন, সেক্ষেত্রে আপনি কোনো সমস্যার সম্মুখীন হবেন না। এছাড়া আমাদেরকে এখানে কিছু অ্যাডভান্স করলে বাকিটা আপনি কন্ডিশন আপনার জেলা থেকে নিতে পারবেন। আমাদের এখানে আসার সুযোগ এবং আপনার কন্ডিশনে নেওয়ার দুটো সুযোগ আছে, আপনি যেভাবে সুবিধা আপনি ওইভাবে নেবেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের এই চ্যানেলটিতে আপনারা লাইক এবং শেয়ার কমেন্টস করে রাখবেন, যাতে পরবর্তীতে আপনাদের আমার নতুন কোনো ভিডিও আসলে অটোমেটিক আপনার মোবাইলের নোটিফিকেশনে চলে যায়, আপনারা নতুন নতুন ভিডিও আমাদের কাছ থেকে দেখতে পারবেন। আর একটু একটু দেখে দিই, এখানে পাইপও আছে, আবার আমাদের ক্যানভাস পাইপও আছে, সেটা আমাদের গোডাউনে আছে। এখানে শুধু আমাদের প্লাস্টিকের পাইপটা রাখা না, আর হচ্ছে নিচের হোস পাইপটা রাখা। আর আমাদের গোডাউনে আপনারা আমাদের পাইপ অ্যাভেলেবেল আছে। এছাড়া যাদের যে কোনো সমস্যা হয় আমাদের থেকে আপনারা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে কানেক্ট হয়ে হোয়াটসঅ্যাপে আপনারা আমাদের সাথে ভিডিও কলে আপনাদের মাল দেখতে পারবেন। এবং যদি বলেন যে আপনাদেরকে পাঠানোর আগে চালিয়ে পাঠাতে হয়, সেক্ষেত্রে আমরা চালিয়ে পাঠাবো ইনশাআল্লাহ। তো আজকে আমার ভিডিও লং করবো না, আজকে আমার এই পর্যন্ত। আরো যদি কিছু জানতে চায় আপনাদের মন চায় বা জানার থাকে, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কানেক্ট হয়ে আমাদের থেকে জেনে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।